লংমার্চ পরবর্তী মহাসমাবেশে লোকে লোকারণ্য ঢাকার প্রাণকেন্দ্র। হেফাজতে ইসলামের এই সমাবেশে ঠিক কত মানুষ যোগ দিয়েছে তা বলা কঠিন, তবে এতটুকু বলা যায় সমাবেশ শুরুর অনেক আগেই তিল ধরনের ঠাঁই ছিল না পুরো মতিঝিল এলাকায়। সমাবেশের জনসমাগম শাপলা চত্বর থেকে শুরু হয়ে তা ছাড়িয়ে যায় বায়তুল মোকাররম, রাজারবাগ আর দক্ষিণের টিকাটুলি মোড়। সাম্প্রতিক সময়ে দেশের সবচেয়ে বড় এই সমাবেশের শুরুতেই বক্তব্য রাখেন হেফাজতে ইসলামের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এ সময় থেকে বাদ দেওয়ারও দাবি জানায় তারা।
যত নাস্তিক্যবাদী, ধর্মবিরোধী, রাসূলের অবমাননাকারী আছে, তাদের মৃত্যুদণ্ডের বিধান রেখে সংসদে আইন পাশ করতে হবে।
মা আহমদ শফি। এর কিছুক্ষণ পরেই তুলে ধরা হয় হেফাজতে ইসলামের ১৩ দফা ঘোষণাপত্র।
এই মহাসমাবেশ ঘোষণা করছে যে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস পুনঃস্থাপন করতে হবে।
এরপর আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করে হেফাজত নেতারা। কর্মসূচির অংশ হিসেবে ৮ এপ্রিল সারা দেশে হরতালের ঘোষণা দেয়া হয়। এছাড়া সারা দেশের বিভিন্ন জেলা শহরে সমাবেশে ৫ মে ঢাকা অবরোধের ঘোষণা দেয় সংগঠনটি।
তৌহিদি জনতার দাবি মেনে নেওয়া না হয় তাহলে আগামী ৫ মে ঢাকা অবরোধ করা হবে।
শান্তিপূর্ণভাবে ঘোষিত কর্মসূচি পালনে কর্মীদের প্রতি আহ্বান জানায় হেফাজতে ইসলাম। সারা দেশে ব্যাপক উদ্বেগ আর এই কর্মসূচিতে ঘোষণা করা হয়েছে আরও নতুন কিছু কর্মসূচি। এই কর্মসূচি আর এই সমাবেশ আগামীতে বাংলাদেশের রাজনীতিতে কতটা প্রভাব বিস্তার করে, কতটা নিয়ামকের ভূমিকা পালন করে তা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন। রাহাত মিনহাজ, এটিএন বাংলা, ঢাকা।